আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। সাপ মানে আতঙ্ক নয়, সাপ মানে সচেতন থাকবেন। ছোট বাচ্চা, অবুঝ মানুষ জঙ্গল ঝোপঝাপে যেতে দেবেন না। সাপ প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। সাপ আমাদের ক্ষতিকর। বিষধর সাপগুলি মানুষ জীবনে অনেক ক্ষতি করে। মানুষের এর কামড়ে মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তদ্রূপ সকল মানুষ, সকল কৃষক ভাই, সকল জেলে ভাই, আপনারা সতর্ক থাকবেন। আপনারা জঙ্গল ঝোপঝাপের কাছে একবারেই যাবেন না, গেলেও আওয়াজ করবেন। মানুষের আওয়াজ পেলে সাপ কেন, যে কোনো জীবজন্তু একটু তারাও ভয় পায়, তাদেরও ভয় আছে, তারাও পালিয়ে যেতে চেষ্টা করে। আপনারা সতর্ক থাকার বিকল্প আর কিছু নেই। আসলে আমরা ভাগ্যের উপরে না, আপনাদের চেষ্টা, আপনাদের সচেতনতাই আপনাদেরকে রক্ষা করবে। আর যদি কখনো কোনো বিপদগ্রস্ত হয়ে পড়েন, সেক্ষেত্রে তাকে আঘাত করে সরিয়ে দিন, আপনার জীবনকে আপনি বাঁচিয়ে রাখবেন। অবশ্যই কোনো প্রয়োজন ছাড়া কোনো ঝোপ ঝাপ জঙ্গল, কোনো অপরিষ্কার জায়গা না যেতে পারলেই সবচেয়ে বেশি ভালো। আপনারা সর্বসময় চোখে দেখা যায় আলোকিত জায়গায়, অন্ধকারে যাবেন না। অন্ধকার জায়গাগুলো আলো সাথে নিয়ে যাবেন, মানুষের সাহায্য নেবেন, একা একা যাবেন না, কারো না কাউকে সাথে রাখবেন। সকল ছোট ভাই বোন বাচ্চা সবাই তাদের প্রতি খেয়াল রাখবেন। আর তাদেরকেও বুঝিয়ে বলবেন, যেহেতু আমাদের এই দেশে ওরকম কোনো বন জঙ্গল এখন তেমন একটা নাই, তারপরেও যেটুকু আছে, আমাদেরকে খুব বেশি সচেতন থাকতে হবে। আশা করি আসলে এখন তো মানুষ এমনিতেই সচেতন, বুঝতেও পারে। কেউ কারো ভুল বুঝে জঙ্গল ঝোপঝাপে একা চলাফেরা করবেন না। মনে রাখবেন, সময়, কর্ম, অর্থ সব কিছুর ঊর্ধ্বে মানুষের জীবন, জীবনের চেয়ে বড় কিছু নাই। আপনি যদি বিষধর সাপের ছোবলে আক্রান্ত হন, যদি আপনার প্রাণ চলে যায়, কোনো কিছুর বিনিময়ে আপনার বলে কিছু থাকবে না, প্রাণের মূল্য দিতে হবে। শত শত সাধনায়, শত পুণ্যের ফলেই মানুষের মানব জীবন পায়। অবশ্যই হেলায় হারাবেন না। অসচেতনতার জন্য কাকে দায়ী করবেন? আপনাদেরকে এইটুকুই রিকোয়েস্ট করব, অবশ্যই ঝোপ ঝাপ জঙ্গল কোনো কিছুর লোভে আপনারা বিপদ ডেকে আনবেন না, খুব বেশি সচেতন থাকবেন। এমনিতে গরমের সময় এই সাপগুলো ফাঁকা জায়গায়, মানুষের পরিষ্কার জায়গায়ও চলে আসে। আপনাদের সতর্ক থাকার বিকল্প নেই। আমি যদি আপনাদেরকে আমার এই ভিডিওতে একটু সচেতন করতে পারি, তাহলে আমি ভাগ্যবান, নিজেকে ধন্য মনে করব। দোয়া করবেন। আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি আপনাদের সন্তান, আপনাদের দীর্ঘ আয়ু, সুস্বাস্থ্য কামনা করছি। ভাগ্য বলে আছে কল্পনায়, বাস্তব কর্ম, চেষ্টা, সচেতনতা আমাদের মূলধন। এগুলো আমাদের করতে হবে। সকল শ্রমিক ভাইদের কর্ম হচ্ছে মূলধন, কর্ম হচ্ছে মানুষের ভাগ্য পরিবর্তন করার চাবিকাঠি, অস্ত্র। শ্রদ্ধার সহিত, ভালোবাসার সহিত সকল কাজে অংশগ্রহণ করবেন, সার্বক্ষণিক সতর্ক থাকবেন। আপনি সুস্থ এবং ভালো থাকবেন, অন্য কোনো মানুষকে সুস্থ এবং ভালো থাকার পরামর্শ দিবেন। মানব জীবন সর্বশ্রেষ্ঠ জীবন। জীবনের মূল্য দিতে হবে জীবন দিয়েই। আপনার সুস্থ থাকার জন্য আপনার সচেতনতা সর্বশক্তির কারণ। সাপ প্রাণী, ওর যেমন বেঁচে থাকার ইচ্ছে স্বাদ থাকবে, তেমনি আমাদেরও বেঁচে থাকার ইচ্ছে স্বাদ আছে। তো আমরা অবশ্যই সব সময় সতর্ক থাকব, ভালো থাকব। আপনাদের আমি প্র্যাকটিক্যালে দেখাতে পারলাম না কোনো সাপ, যদি কখনো কোনো সম্মুখীন হই চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। সকলের জন্য আশীর্বাদ, দোয়া রইল আমার পক্ষ থেকে। আমাকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন ভালো থাকতে পারি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি, এই কামনা রইল।
ধন্যবাদ। বাই। আবার দেখা হবে।